শুরু করছি রবি বৈঠকির পক্ষ থেকে অনুষ্ঠান সাহিত্য পার্বণ, সহযোগিতায় Bhasa o Bhobisyot।
চন্দনদাকে সম্মাননা জানানো হচ্ছে, উত্তরীয় পড়াচ্ছে মৌসুমী।
পড়াচ্ছেন, এক এক করে সব উপহার তুলে দিচ্ছে।
এক এক করে সবকিছু উপহার তুলে দিচ্ছে। ভারতী রায় স্মৃতি সম্মাননা মৌসুমী তুলে দিল চন্দনদার হাতে।
আমাদের যে তিনশো শব্দ তিনশো শব্দের অনুগল্পের প্রতিযোগিতা হয়েছিল তার অন্যতম অপেক্ষক ছিলেন চন্দনদা। এবার আমরা ওনার কাছে শুনে নেব সেই প্রতিযোগিতা সম্বন্ধে ওনার মতামত।
নমস্কার সবাইকে। দ্বীপ্র দ্বীপ্রাহরিক আহারের সময় হয়ে গেছে, সুতরাং এটাও বক্তৃতার উপযুক্ত সময় নয়, কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজে আমাকে ডাকা হয়েছিল এবং ডেকেছিলেন চন্দ্রানী বসু। এরকম একটা কাজে আমার অভিজ্ঞতা ছিল আগে, ফলে প্রাথমিক ইতস্ততা কাটিয়ে আমি বলেছিলাম যে পঞ্চাশটা গল্প যদি আমাকে পড়তে দেওয়া হয় তাহলে আমি আছি, কেন তার থেকে বেশি গল্প পড়তে দিলে আমি আমার যেটুকু এবিলিটি সামান্য তার প্রতি সুবিচার করতে পারবো না। তা ওনাদের ফরম্যাটটা শুনে আমার খুব ভালো লেগেছিল। সেটা হচ্ছে যে গল্পে যে গল্পকার তার নাম থাকবে না, এবং এটা একটা অত্যন্ত স্বাস্থ্যকর একটা ফরম্যাট, যেখানে যিনি বিচারক তিনিও পরিচিত নন বা লেখকদের কাছে, এবং যারা লেখক তারাও বিচারকের কাছে পরিচিত নয়। এইরকম একটা নিরপেক্ষ পরিবেশে গল্প পড়াটা খুব আনন্দের। আমরা এটা কাজটা করেছিলাম এবং আমরা দেখেছি যে, এবং প্রগতিবাবুও ছিলেন, যদিও উনি আলাদাভাবে মার্কিং করেছিলেন। তো আমার ক্ষেত্রে দেখা গেছিল যে সাধারণত মার্কিং নয় থেকে ষোলোর মধ্যে ছিল, এবং অনেক বেশ কয়েকটা ভালো গল্প আমরা পেয়েছিলাম এবং পড়ে আনন্দ পেয়েছিলাম। অনুগল্পের যে প্রকৃতি এবং অনুগল্পের যে রূপ হওয়া উচিত সেই সব মেনেই অনুগল্প লেখা হয়েছিল সেই সব গল্পে। আবার এমন অনুগল্প পেয়েছিলাম যাকে আমরা স্যান্ডউইচ ফর্মে ছোট গল্প বলতে পারি। অনুগল্প এবং ছোট গল্প যে আলাদা দুটো জঁর, এটা বোঝা নিয়ে আমাদের ভীষণ রকম প্রয়াস চলছে যে অনুগল্প এবং ছোট গল্প বাংলা সাহিত্যে দুটি গুরুত্বপূর্ণ জ্বর। অপেক্ষাকৃত তরুণ হলেও এর অনুগল্পের বয়স, বাংলা অনুগল্পের বয়স অন্তত পঞ্চান্ন বছর। সুতরাং আমরা বলতে পারি যে এও প্রায় মধ্য বয়সে পৌঁছেছে। সুতরাং অনুগল্পের ক্ষেত্রে আমাদের যেটা জানা দরকার যে অনুগল্প কেন, কিভাবে ছোট গল্পের থেকে আলাদা, সেইটা আমাদের যেসব গল্প আমরা পড়েছি তার মধ্যে দেখেছি যে বেশ কিছু গল্পেতে অনুগল্পের যে সমস্ত প্রকৃতি হওয়া উচিত, অনুগল্পের যে গুণাগুণ হওয়া উচিত, সেগুলো মেনটেন করেই লেখা হয়েছিল। এই অভিজ্ঞতা আমার কাছে অত্যন্ত আনন্দের হয়েছিল। এবং আরেকটা কথা বলা দরকার যে রবি বৈঠকের সঙ্গে আমি পরিচিত ছিলাম না, আমি চন্দ্রানী বসু এবং তার অনেক বান্ধবীদের সঙ্গে পরিচিত ছিলাম অন্য একটি সূত্রে। সেই জন্যে চন্দ্রানী বসু যখন বলেছিলেন এটা নিতে, আমি সানন্দে নিয়েছিলাম। রবি বৈঠকের এই আয়োজন আয়োজনে আমি আপ্লুত যে এত গুণী মানুষ, এর মধ্যে অনেক গুণী মানুষ এসছেন যারা গল্পে নিবেদিত প্রাণ। আমি জানি না তাদের অনুগল্প সম্বন্ধে মানে ধারণা বা ভালোবাসা কতটুকু, নিশ্চয়ই এর মধ্যে অনেক গুণী অনুগল্পকারও আছেন, তারা তাদের গল্প বললে ভালো শোনাতো আরও। আমি কিছুদিন আগে আরেকটি অনুগল্প পাঠের অনুষ্ঠানে গেছিলাম। অনুগল্প এখন বাংলা সাহিত্যে হ্যাপেনিং বলা যায়, অর্থাৎ অনুগল্প নিয়ে অনেক কাজকর্ম চলছে, কিন্তু যেটা চলছে না সেটা হচ্ছে যে অনুগল্পের যে সম্যক ধারণা সেইটা নিয়ে যদি ওয়ার্কশপ হতো, যেটা রবি বৈঠকের কাছে আমি এর আগের অনুষ্ঠানে বলে এসেছি, অনুগল্প লেখা হোক, প্রচুর লেখা হোক, অনুগল্প ভালো মন্দ ঝাড়াই বাছাই হোক, কিন্তু আপনারা একটু ওয়ার্কশপের যদি আয়োজন করতেন যে অনুগল্প কী ও কেন, কেন অনুগল্প, কেন সবই ছোট গল্প নয়, কেননা এই নিয়ে অনেক বিতর্ক। কেউ বলছেন অ দন্তন্বয়স্য হচ্ছে অনুগল্প, আর কেউ বলছেন অমূর্ধন্যস্য, তাদের নিজস্ব নিজস্ব মতামত, যদিও একটা মোটেই টেকে না। তো যাই হোক, এইসব আলোচনা চলতেই থাকবে। আর এখানে কেন আমাকে সম্মাননা দেওয়া হয়েছে আমি জানি না, কেননা আমি তো খুব সামান্য একটা কাজ করেছি, মাত্র পঞ্চাশটা গল্প পড়েছি, সুতরাং এর জন্য আমি কৃতজ্ঞ, হাত জোড় করে এটা আমি গ্রহণ করছি। নমস্কার।
আমি পুরস্কার প্রাপকদের ডাকছি এক এক করে। প্রথম বিপ্লব গঙ্গোপাধ্যায়, তিনি পাচ্ছেন তরুণ কুমার কুশারী স্মৃতি পুরস্কার। সোমা কুশারী তার সুযোগ্যা কন্যা, সে দেবে। বিপ্লব গঙ্গোপাধ্যায় আসুন। তরুণ কুমার কুশারী স্মৃতি পুরস্কার পাচ্ছেন বিপ্লব গঙ্গোপাধ্যায়, সোমার বাবা তরুণ কুমার কুশারী, তার নামে সোমা স্মৃতি পুরস্কার বিপ্লব গঙ্গোপাধ্যায়ের হাতে তুলে দিচ্ছে।
দ্বিতীয়
দ্বিতীয় সরজুবালা স্মৃতি পুরস্কার, দ্বিতীয় শঙ্কর ব্রহ্ম আসেননি, উনি অসুস্থ, আসতে পারেননি, ওনার পুরস্কারটা তোলা রইল, শুধু নামটা ঘোষণা করা হলো।
শঙ্কর ব্রহ্ম,
সরজুবালা স্মৃতি পুরস্কার সৌমি আচার্য দেবেন, সৌমি পরে দিয়ে দিস ওনাকে। আচ্ছা, তৃতীয় মৌসুমী ঘোষ, বকুল দেবী স্মৃতি পুরস্কার স্নিগ্ধা কুণ্ডু সে দেবে। মৌসুমী ঘোষ, স্নিগ্ধা,
দাঁড়াও চলে যাক। তৃতীয় পুরস্কার পাচ্ছেন মৌসুমী ঘোষ, বকুল দেবী স্মৃতি পুরস্কার, প্রেরক স্নিগ্ধা কুণ্ডু। আমরা দেখতে পাচ্ছি স্নিগ্ধা মৌসুমীর হাতে পুরস্কার তুলে দিল। একটা জোরে করতালি দিয়ে সবাই মৌসুমীকে অভ্যর্থনা জানাক। আমরা এবার ডেকে নিচ্ছি আমাদের চতুর্থ বিজয়ী প্রতিযোগী রাজদীপ ভট্টাচার্য। রাজদীপ ভট্টাচার্য রাজদীপ ভট্টাচার্য পাবেন কমলা বসু স্মৃতি পুরস্কার, প্রেরক বিশ্বনাথ বসু। রাজদীপ একটু পেছনে আছেন, এসে গেছেন এবার।
হ্যাঁ রাজদীপ সামনে চলে এসে এসে গেছে, কাকু এসে গেছে।
হ্যাঁ, কমলা বসু স্মৃতি পুরস্কার রাজদীপের হাতে তুলে দিচ্ছেন বিশ্বনাথ বসু। আমরা সবাই জোরে করতালি দিয়ে রাজদীপকে অভ্যর্থনা জানাই। পঞ্চম বিজয়ী এই তো, ধন্যবাদ রাজদীপকে, ধন্যবাদ বিশ্বনাথ বসুকে। এবার পরবর্তী আমাদের পঞ্চম বিজয়ী সুনেত্রা সাধু। সুনেত্রা পাচ্ছে মায়ারানী চক্রবর্তী স্মৃতি পুরস্কার। আর সুনেত্রার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সৌমি আচার্য। দুই গল্পকার একই ফ্রেমে, সুন্দর দৃশ্য। আমরা সবাই আরেকবার হাততালি দিয়ে সুনেত্রাকে অভিনন্দিত অভিনন্দিত করি। ধন্যবাদ সৌমি, ধন্যবাদ সুনেত্রা। স্নিগ্ধা এতক্ষণ সহযোগিতা করেছে, ধন্যবাদ স্নিগ্ধা।
এই যে bag
পায়েল, পায়েলকে ধন্যবাদ।
bag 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 bag,
এবার আমরা একে একে অনুগল্পগুলো শুনে নেব। প্রথমেই ডেকে নেব প্রথম বিজয়ী।
সবাই পাঁচজনই চলে আসবে।
পাঁচজনেই একবারে চলে আসুন, পরপর শোনা যাবে।
হ্যাঁ।
প্রথম গল্প পড়ছেন আমাদের প্রথম পুরস্কার বিজয়ী বিপ্লব গঙ্গোপাধ্যায়।
হ্যাঁ, আমার <clears throat> গল্প আড়াইশো গ্রাম কাগজ। রাত জেগে কাগজের বান্ডিল বেঁধেছিল রিমি। ফুটো টিনের চালের ফাঁক দিয়ে ঢুকে আসা হাওয়া কাগজগুলো নাড়াচাড়া করছিল, যেন নিঃশ্বাস নিচ্ছে প্রতিটি পৃষ্ঠা। সে ভেবেছিল কাগজ তো হালকা, ঘরে যা কাগজ আছে সব মিলিয়ে আড়াইশো গ্রাম হবে। কিন্তু হাতে নিতেই বোঝা গেল এ কাগজ ভারী, অস্বাভাবিক ভারী। পাতা উল্টাতে উল্টাতে রিমি দেখতে পেল শিরোনামের আড়ালে রক্ত শুকোয়নি এখনো। লাইনচ্যুত ট্রেনের ভাঙা কামরার ভেতর থেকে হাহাকার ভেসে এলো। অন্য পৃষ্ঠায় নদীতে ভেসে যাওয়া এক শিশুর মায়ের অচেনা আর্তনাদ জমে আছে। কোথাও চাকরি হারানো শিক্ষকের দীর্ঘশ্বাস যন্ত্রণা, কোথাও পেটের ভাত জোটাতে না পারা শ্রমিকের ঘাম। রিমি ঠোঙা বানিয়ে হাতে রাখতেই হাতটা ব্যথায় কুঁকড়ে উঠল। অবাক হয়ে বলে উঠল, এত ভার কোথা থেকে আসে? আড়াইশো গ্রাম কাগজে কি পাহাড়ের মতো ওজন জমতে পারে? ঠিক তখনই পাতার ভাঁজ থেকে শোনা গেল অস্ফুট ফিস ফিস শব্দ, আমাদের স্পর্শ করো না, আমরা রক্তে ভেজা। আরেকটা কণ্ঠস্বর কেঁদে উঠল, আমাদের কান্না দিয়ে তোমাদের থলেতে চিনি রেখো না। রিমি চোখ ভেসে উঠল। পাতার ভেতর থেকে হাত নাড়ছে এক শিশু, শুকনো অক্ষরের ভাঁজ থেকে আলো ফেটে বেরোচ্ছে। সে যেন বলছে, আমাদের বোঝা বইতে দিও না, আমাদের মুক্তি দাও। রিমি স্তব্ধ হয়ে গেল। হাতে থাকা ব্যাগ ছুঁড়ে ফেলে কাগজগুলো সাজিয়ে রাখলো জানলার পাশে।
যেন একটা শোকস্তূপ। সেই রাতে আর কোনো ঠোঙ্গা বানাতে পারল না। বাইরে বাতাস বইছিল, কাগজ নড়ে উঠছিল, যেন একসঙ্গে হাজার হাজার মৃত আত্মা নিঃশ্বাস নিচ্ছে। ভোর হলো, সূর্যের আলো এসে ছুঁয়ে গেল বান্ডিলগুলো। আলোয় কাগজ হালকা হয়ে উঠল ধীরে ধীরে। মনে হলো সব কান্না উড়ে গেছে আকাশের দিকে। রিমি দীর্ঘশ্বাস ফেলে বলল, খবর কখনো হালকা হয় না। কাগজের ওজনে ওজন আড়াইশো গ্রাম, কিন্তু তার ভাঁজে ভাঁজে জমে আছে অসংখ্য মানুষের আঘাত, ক্ষুধা, অশ্রু ও হাহাকার। এক ফোঁটা চোখের জল সমুদ্রের চেয়েও কখনো ভারী হয়ে ওঠে। নমস্কার।
শুনে নিলাম শুনে নিলাম আমরা প্রথম গল্প। বিপ্লব গঙ্গোপাধ্যায়ের সামান্য স্বল্প পরিচয় দিই, যেহেতু সময়ের অভাবে স্বল্প পরিচয় দিতে হবে। উনি নিভৃতে বসে সাহিত্য চর্চা করে চলেছেন তিন দশকেরই বেশি সময় ধরে। স্কুলে থাকতে অষ্টম শ্রেণীতেই সুসাথী পত্রিকায় প্রথম ছড়া প্রকাশিত হয়। পরে দৈনিক বসুমতী, সত্যযুগ, গণশক্তি সহ অজস্র পত্রিকায় ছড়া লেখেন। কবিতায় তিনি এক নিজস্ব প্রকরণ তুলে ধরেছেন। দুপার বাংলার বাণিজ্যিক অবাণিজ্যিক পত্র পত্রিকা থেকে আরম্ভ করে ওয়েব ম্যাগাজিনে নিয়মিত প্রকাশিত হয় তার প্রবন্ধ, কবিতা, গল্প, অনুবাদ গল্প, অনুগল্প, ছড়া ও ধারাবাহিক রচনা। এবার গল্প আমরা শুনে নেব মৌসুমীর কাছ থেকে। মৌসুমীর পরিচয়টা আগে দিয়ে নিই। সাইন্যাপস লিটল ম্যাগাজিনের যুগ্ম সম্পাদক, জলদর্জি লিটল ম্যাগাজিনের ছোটবেলা ওয়েব সংস্করণের বিভাগীয় সম্পাদক। তার অনুগল্প, ছোট গল্প বিভিন্ন জায়গায় পুরস্কৃত। সানন্দা, কিশোর ভারতী, আজকাল, রবিবাসরীয়, দৈনিক স্টেটসম্যান পত্রিকা, সুখবর তথ্যকেন্দ্র, বহু জায়গায়, আমি আর লাস্ট লিস্ট বাড়াচ্ছি না, তার অনুগল্প এবং ছোট গল্প প্রকাশিত হয়েছে। প্রকাশিত গ্রন্থ জাঙ্গলিক সোনালী খড়ের বোঝা। মৌসুমী যে অনুগল্পগুলো লিখেছিল। এবার মৌসুমীর গল্প শুনবো আমরা।
সকলের কাছে আমার প্রণাম। আমার গল্পের নাম বয়সের প্রশ্ন অথবা ঘুমের গল্প। আমার শাশুড়িকে ডাক্তারবাবু যখন বয়স জিজ্ঞেস করলেন, উনি জানালেন ওনার মাথার পাকা চুলের বয়স কুড়ি, আর মাথার প্রতিটা প্রকোষ্ঠে সাজানো যেসব স্মৃতি, তারা খ্রিস্টপূর্ব হাজার বছরের চেয়েও পুরনো। ডাক্তারবাবু আমার দিকে তাকালেন সপ্রশ্ন। আমি ডাক্তারবাবুর দিকে ভয় ভয় তাকিয়ে বললাম, সত্তর। উনি বললেন, এই বয়সে ডিমেনশিয়া আসতেই পারে, মাথা স্ক্যান করে রিপোর্ট দেখিয়ে যাবেন। রিপোর্ট আনার পর শ্বশুরমশাই মুচকি হেসে বলেছিলেন, তার নিজের ধমনী দিয়ে বয়ে চলা লোহিত রক্তকণিকার বয়স তিন মাস, আর তার হৃদয়ের গভীরে বাস করছে যে বেদনা, তার বয়স সামনের আশ্বিনে দশে পড়বে।
ব্যাংকের কাউন্টারের কর্মী শ্বশুরমশাইকে পেনশনের টাকা দেবার সময় জিজ্ঞেস করলেন, দাদু বয়স কত হলো? শ্বশুরমশাই বললেন, স্বাধীনতার বয়স আটাত্তর, দশ টাকার কয়েনের বয়স কুড়ি, ভোলা ষাঁড় এবছর পনেরোতে পড়েছে। তারপর থেকে আমি সবার বয়সের হিসাব নিজেই রাখতাম। এখন যে কেউ জিজ্ঞেস করলেই আমি বলতে পারবো আমার শাশুড়ির চলে যাবার বয়স কুড়ি, শ্বশুরের পনেরো, আমার স্বামীর অবসর নেবার বয়স আট। অথচ আমার স্বামী সেদিন ডাক্তারবাবুকে বললেন তার বাবার বয়স একশো পাঁচ, নিজের চিন্তার বয়স দু লক্ষ, তবে তার ভালোবাসার বয়স আঠারো। আমি বুঝলাম তিনিও তার মা বাবার মতো বয়সজনিত সমস্যায় ভুগছেন। ঠিক করলাম স্নায়ুবিদকে দেখাবো। আর এখন আমি হসপিটালের বেডে শুয়ে ডাক্তারবাবুর প্রশ্নের উত্তর বলছি, আমার বিষাদের বয়স পাঁচশত, মাথার পাকা চুলের বয়স তিরিশ, আমার পেসমেকারের বয়স দশ, তবে আমার প্রকৃত বয়স আঠারো। মেয়ে পাশে দাঁড়িয়েছিল, সে বলল, ডাক্তারবাবু মা নিকট অতীতের কথা সব ভুলে যাচ্ছে। আমার রিপোর্ট ক্রমাগত নানা ডাক্তারি পরিভাষায় ভরে উঠছিল। ওরা চাইছিল আমি ঘুমিয়ে পড়ি, কিন্তু আমি অঘোর ঘুমের বয়স কিছুতেই বার করতে পারছি না। তাহলে আমি কি কখনো ঘুমোইনি, অথবা আমি ঘুমিয়েই আছি? ঘুম না ভাঙলে তো ঘুমের হিসেব করা যায় না। এইমাত্র নার্সরা এই হসপিটালের মধ্যে এক মহিলা ডাক্তারকে ধর্ষণ আর খুনের খুন নিয়ে কথা বলছিল। এই ঘটনাটা আমার ঘুমের মধ্যে না ঘুমের বাইরে? ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লাম বা ঘুম থেকে উঠে পড়তে চাইলাম। নমস্কার।
খুব সুন্দর একটা গল্প আমরা শুনলাম মৌসুমীর কাছ থেকে। এবার এবার আমরা শুনব রাজদীপ ভট্টাচার্য। রাজদীপ পেশায় শিক্ষক, কবি, গল্পকার, অনুবাদক, ব্যারাকপুর স্টেশন পত্রিকার সম্পাদক, বহুস্বর পত্রিকার সম্পাদনার সঙ্গে যুক্ত। নোবেল বিজয়ী হ্যান কাংয়ের রচনার অনুবাদ করেছেন হ্যান হান কাংয়ের এক মুঠো পৃথিবী। এছাড়া আছে একাধিক কাব্যগ্রন্থ প্রকাশিত বিভিন্ন পত্রপত্রিকায় সমানে লিখে চলেছেন। রাজদীপ, আপনার গল্প।
ধন্যবাদ। আজ এখানে উপস্থিত সকল সাহিত্যিক সাহিত্য বন্ধুদের আমার শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই। কমলা বসু, যার নামে আমি এই পুরস্কার পেলাম, তার প্রতি আমার শ্রদ্ধা জানাই। এই পুরস্কার আমার মাথায় থাকবে। আমার অনুগল্পের নাম প্ল্যান।
ব্যাগ থেকে ড্রয়িং খাতা বের করে মেলে ধরে মুনাই। পাকা পাকা গলায় বলে, পাপা একটা প্ল্যান করেছি আমি। প্রসূন হেসে বলে, কি প্ল্যান? খাতায় একটা হিজিবিজি ছবি দেখিয়ে মুনাই বলে, সামার ভেকেশনে আমরা বেড়াতে যাব, বুঝেছ? হ্যাঁ, কিন্তু কোথায়? সেটাই তো দেখাচ্ছি তোমাকে। এই দেখো, চারপাশে শুধু পাহাড় আর জঙ্গল। হিজিবিজি আঁকার মধ্যে জঙ্গলটা আঙুল দিয়ে দেখায় মুনাই। সিরিয়াস মুখে দেখতে থাকে প্রসূন, বলে, আমরা যাব কি করে? একটাই উপায় আছে পাপা, জঙ্গলের এদিকে একটা রিভার আছে, বুঝেছ? বুঝলাম, কিন্তু আমরা সেই রিভার পেরুবো কি করে? সেখানে একটা বড় গাছের গুঁড়ি পাতা আছে, কিন্তু সেটা ভীষণ পিছল, বুঝেছ? ঘাড় নেড়ে মুনাইয়ের ভাবনাটা বোঝার চেষ্টা করে প্রসূন। পাপা, পেরুবার সময় তুমি কিন্তু শক্ত করে দুজনের হাত ধরে থাকবে। জঙ্গলে একটা বড় লাল রঙের বাড়ি আছে, দাঁড়াও আমি এঁকে দেখাচ্ছি। ব্যাগ থেকে স্কেচ পেন নিয়ে বাড়িটা আঁকতে থাকে মুনাই। ওর মাথার চুলগুলো নাড়াচাড়া করতে করতে কৃষ্ণচূড়া গাছটার দিকে তাকায় প্রসূন। অপরাজিতার সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলাটা এখনো নিষ্পত্তি হয়নি। কোর্ট আপাতত সপ্তাহে একদিন মেয়েকে দেখার অনুমতি দিয়েছে। তাই প্রতি শনিবার ওকে নিয়ে পার্কের বেঞ্চে এসে বসে। কিছুক্ষণ মুনাইয়ের গায়ের গন্ধ শুঁকে পাকা পাকা কথা কুড়িয়ে নিয়ে ফিরে যায়। চারপাশে সবুজ হিজিবিজির মধ্যে লাল রঙের গোল্লাটা যে মুনাইয়ের সেই বাড়ি, তা এতক্ষণে বোধগম্য হয় প্রসূনের। ও বলে, জঙ্গলের মধ্যে এত বড় বাড়ি? হুম, আমরা তিনজন থাকবো তো, বড় না হলে সবাই তো ধরবে না। ও আচ্ছা, বুঝলাম। তারপর আমরা ফিরবো কবে? এ এটাও একটা প্ল্যান আছে, বুঝেছো পাপা? তাই? তা শুনি সবটা আগে। আমরা যাওয়ার পরে নদীতে একটা বন্যা হবে, প্রচুর জল, গো গো শব্দ করে বয়ে যাবে। সে কি কাণ্ড! তারপর সেই গাছের বীজটা ভেসে চলে যাবে। এরপর মুনাই ঠিক কি বলবে ভাবার চেষ্টা করে প্রসূন। কলকল করে বলে ওঠেও, তাহলে আমরা তিনজন আর কোথাও যেতে পারবো না, বেশ জঙ্গলের সেই বাড়িটাতেই সবাই মিলে থাকবো। প্ল্যানটা ভালো না বাবা? কপালে চুমু খেয়ে মুনাইকে জাপটে ধরে প্রসূন। ধন্যবাদ।
এবার আমরা শুনব সুনেত্রা সাধুর গল্প। বীরভূমের সাঁইথিয়ায় জন্ম, ছেলেবেলা থেকেই অক্ষর অনুরাগী। প্রথম লেখা প্রকাশিত হয় কৃত্তিবাস মাসিকের বিশেষ সংখ্যায়। এছাড়া বিভিন্ন পত্রিকা ও ওয়েব ম্যাগাজিনের নিয়মিত লেখিকা। প্রকাশিত উপন্যাস উড়াল, কফি শপের জানলা, হীরের হৃদয় রহস্য, বিধুমুখীর আখ্যান, আভিচি। শ্যামল গঙ্গোপাধ্যায় দু হাজার চব্বিশ পুরস্কার প্রাপক। এছাড়া বিভিন্ন যুগ্ম গল্প সংকলন এবং গল্প সংকলন আছে, সেটা আর বাড়ালাম না, আমি সুনেত্রার গল্পটা শুনি।
রবি বৈঠকির অনুষ্ঠানে উপস্থিত সকল গুণীজনকে নমস্কার জানাই। আমার গল্পের নাম ধুলোমুঠির গল্প। এমন পীর পয়গম্বরের মতো নজর আমি পাই কোথা? খলিল খ্যাপা যিশুর মূর্তির দিকে তাকিয়ে বড় আক্ষেপ মিশিয়ে কথাটা বলতো। নতুন কিছু নয়, ছোট্ট মেয়েটা রোজই শুনত। তখন চার্চের মাঠে একটু একটু করে সন্ধ্যা নামছে। ছেলেদের ফুটবল খেলা শেষ হয়নি। অন্য মেয়েরা এক্কা দুক্কা খেলার শেষে গোল হয়ে বসে গল্প করছে। তাদের মাথার ওপর পাক দিচ্ছে খুদে মশার ঝাঁক। ছোট্ট মেয়েটা বসেছে খলিল খ্যাপার পাশে। একটু পরে ওরাও আসবে, তখন খ্যাপা জাদু দেখাবে, ধুলো মাটি থেকে সুগন্ধি আতরের গন্ধ ছড়াবে। তার আগের গল্পে ওদের আগ্রহ নেই। মেয়েটার কেন জানি মনে হতো ওই বিষাদ থেকে সুগন্ধে পৌঁছনোর মাঝের পথটুকু খলিল খ্যাপার সঙ্গে থাকি। আক্ষেপ শেষে খ্যাপার চোখের কোণে চিকচিক করত এক বিন্দু জল। পড়ন্ত আলোতেও সেটুকু মেয়েটার চোখ এড়াতো না। একে লোকটার দুঃখের শেষ নেই। কালো আলখাল্লায় হাজার তাপ্পি, ঘর বলতে মসজিদের চাতাল, কি খাই ঈশ্বর জানেন। থাকার মধ্যে আছে একগোছা বাহারি পুঁতির মালা আর রঙিন সুতোয় কারুকাজ করা একখানি ফেজ টুপি। গাইতো অদ্ভুত এক গান, সুখের দিনে সবাই আপন, দুঃখের দিনে কেউ নাই রে। সেই মানুষটার দুঃখে প্রলেপ দিতে মেয়েটা বলতো, তোমার চোখ দুটোও যিশুর মতো। শুনে সে খুব হাসত। সেই হাহা শব্দে ঘর ফিরতি পাখিরাও ডানা ঝাপটে উড়ে যেত। হাসি থামলে দেখা যেত চোখের জলে ওর গাল ভিজছে। বলতো, কত খুন ঝরলে, কত যাতনা সইলে, কত দেখা শেষ হলে অমন নজর মেলে, তা যদি জানতাম বেটি। যারা কষ্ট দেয় তাদের বুকে আল্লাহর বাসা হোক। কথাটাতে কি যেন থাকতো। মেয়েটার মুখে ছায়া নামতো। খ্যাপা বলতো, হবে বেটি, একদিন সবার নজর এমনই পাক হবে। মেয়েটা খলিল খ্যাপাকে বিশ্বাস করত।
ছোট্ট মুঠোয় ধুলো ভরে ওর দিকে এগিয়ে দিত। খ্যাপা দোকানে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর নাম নিয়ে সেই ধুলোয় আঙুল বুলিয়ে দিত। মেয়েটার হাতে তখন কস্তুরি গন্ধ, সেই গন্ধ আজও অমলিন। মেয়েটা বিশ্বাস করে একদিন রক্ত ঝরার যুদ্ধ শেষ হবে আর সবাই যিশুর মতো ক্ষমা করতে শিখবে। নমস্কার।
ধন্যবাদ চার অনুগল্পকারকে। খুব সুন্দর চারটে গল্প শুনলাম আমরা।